দেখো, এক নম্বর, কোনো সংকেত অনুযায়ী লাল যদি সাদা হয়, সাদা যদি কালো হয়, কালো যদি বাদামি হয়, তাহলে দুধের রং কী হবে? অপশন ক কালো, অপশন খ সবুজ, অপশন গ লাল, নাকি অপশন ঘ হলুদ? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, বলেছে দুধের রং, অর্থাৎ দুধের রং কী হয়? সাদা। কিন্তু এখানে বলে দিয়েছে সাদা যদি কালো হয়, অর্থাৎ তোমাদের এখানে সঠিক অ্যান্সার হবে কালো। নেক্সট দু নম্বর, কোনো সংকেত অনুযায়ী যদি লাল মানে নীল, নীল মানে সবুজ, সবুজ মানে গোলাপি, তবে পরিষ্কার আকাশের রং কী হবে? অপশন ক নীল, অপশন খ গোলাপি, অপশন গ সবুজ, নাকি অপশন ঘ লাল? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, বলেছে পরিষ্কার আকাশের রং কী? পরিষ্কার আকাশের রং হচ্ছে নীল, কিন্তু প্রশ্নে বলেছে নীল মানে হচ্ছে সবুজ, তাই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ সবুজ। নেক্সট তিন নম্বর, কোনো সাংকেতিক চিহ্ন অনুযায়ী কমলালেবু যদি মাখন হয়, মাখন যদি সাবান হয়, সাবান যদি কালি হয়, তাহলে কাপড় জামা ধুতে কী ব্যবহার করা হয়? অপশন ক কালি, অপশন খ কমলালেবু, অপশন গ মধু, নাকি অপশন ঘ মাখন? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, জামা কাপড় ধুতে আমাদের ব্যবহৃত হয় কি? সাবান, কিন্তু আমাদের প্রশ্নে বলে দিয়েছে সাবান মানেই হচ্ছে কালি, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ক কালি। নেক্সট চার নম্বর, কোনো সংকেত অনুযায়ী যদি লোহাকে লাল, লালকে বৃষ্টি এবং বৃষ্টিকে গাছ ও গাছকে রক্ত বলা হয়, তাহলে মানুষের রক্তের রং কী হবে? অপশন ক গাছ, অপশন খ লোহা, অপশন গ বৃষ্টি, নাকি অপশন ঘ লাল? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, বলেছে মানুষের রক্তের রং কী? মানুষের রক্তের রং হচ্ছে লাল, কিন্তু প্রশ্নে বলা আছে যে লাল মানেই হচ্ছে বৃষ্টি, অর্থাৎ তোমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ বৃষ্টি। নেক্সট পাঁচ নম্বর, কোনো সংকেত অনুযায়ী রেডিও যদি টিভি হয়, টিভি যদি ওয়াশিং মেশিন হয় এবং ওয়াশিং মেশিন যদি মাইক্রো ওভেন হয়, তবে জামাকাপড় কিসের সাহায্যে ধোয়া হয়? অপশন ক রেডিও, অপশন খ মাইক্রোফোন, অপশন গ ওয়াশিং মেশিন, নাকি অপশন ঘ ডিটারজেন্ট?
তো দেখো, প্রশ্ন অনুযায়ী জামা কাপড় ওয়াশিং মেশিনের সাহায্যে ধোয়া হয়, আবার প্রশ্নে বলেছে যে ওয়াশিং মেশিন মাইক হচ্ছে মাইক্রো ওভেন, অর্থাৎ তোমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ মাইক্রো ওভেন। নেক্সট ছ নম্বর, কোনো সংকেত অনুযায়ী সিংহ যদি সাপ হয়, সাপ যদি ফড়িং হয় এবং ফড়িং যদি বাঘ হয়, তাহলে এই সংকেত অনুযায়ী বিষধর প্রাণী কোনটি? অপশন ক হরিণ, অপশন খ বাঘ, অপশন গ সাপ, নাকি অপশন ঘ ফড়িং? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, প্রশ্নে বলেছে যে বিষধর প্রাণী কোনটি? বিষধর প্রাণী হচ্ছে সাপ, কিন্তু প্রশ্ন অনুসারে সাপ হচ্ছে ফড়িং, তাই তোমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ ফড়িং। নেক্সট সাত নম্বর, কোনো সংকেত অনুযায়ী বুধ যদি বৃহস্পতি হয়, বৃহস্পতি যদি মঙ্গল হয়, মঙ্গল যদি শনি হয়, তাহলে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশন ক শুক্র, অপশন খ বুধ, অপশন গ বৃহস্পতি, নাকি অপশন ঘ শনি? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, লাল গ্রহ বলা হয় কাকে? মঙ্গলকে, কিন্তু প্রশ্ন অনুসারে বলে দিয়েছে যে মঙ্গল যদি শনি হয়, অর্থাৎ লাল গ্রহ মঙ্গলকে বলা হলেও প্রশ্ন অনুসারে মঙ্গলকে শনি বলেছে, তাই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ শনি। নেক্সট আট নম্বর, কোনো সংকেত অনুযায়ী বাস স্ট্যান্ড যদি স্টেশন হয়, স্টেশন যদি বিমানবন্দর হয় এবং বিমানবন্দর যদি অফিস হয়, তাহলে বিমান কোথা থেকে ওড়ে? অপশন ক স্টেশন, অপশন খ বাস স্ট্যান্ড, অপশন গ অফিস, নাকি অপশন ঘ বিমানবন্দর? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, বিমান বিমানবন্দর থেকে ওড়ে, কিন্তু প্রশ্ন অনুসারে বিমানবন্দর হচ্ছে অফিস, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ অফিস। নেক্সট ন নম্বর, কোনো সংকেত অনুযায়ী পা যদি হাত হয়, হাত যদি চোখ হয়, চোখ যদি কান হয়, তাহলে মানুষের দর্শন ইন্দ্রিয় কোনটি? অপশন ক চোখ, অপশন খ কান, অপশন গ হাত, নাকি অপশন ঘ পা? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, মানুষের দর্শন ইন্দ্রিয় হচ্ছে চোখ, কিন্তু প্রশ্ন অনুসারে চোখ হচ্ছে কান, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ কান। নেক্সট দশ নম্বর, কোনো সংকেত অনুযায়ী চাপা যদি জবা হয়, জবা যদি গোলাপ হয় এবং গোলাপ যদি ডালিয়া হয়, তাহলে ফুলের রাজা কে? অপশন ক চাপা, অপশন খ জবা, অপশন গ গোলাপ, নাকি অপশন ঘ ডালিয়া? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো ফুলের রাজা হচ্ছে গোলাপ, কিন্তু প্রশ্ন অনুসারে গোলাপ গোলাপকে কী বলা হয়েছে? প্রশ্ন অনুসারে গোলাপকে ডালিয়া বলা হয়েছে, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ ডালিয়া। নেক্সট এগারো নম্বর, সাইকেল যদি বাস হয়, বাস যদি প্লেন হয় এবং প্লেন যদি অটো হয়, তাহলে এই সংকেত অনুযায়ী কোন যানটি আকাশে ওঠে? অপশান ক বাস, অপশান খ ট্রেন, অপশান গ অটো, নাকি অপশান ঘ প্লেন। তো দেখো বলেছে কোন যানটি আকাশে ওড়ে, অর্থাৎ এখানে প্লেন আকাশে ওড়ে, কিন্তু প্রশ্ন অনুসারে আবার বলে দিয়েছে প্লেন প্লেনটাই হচ্ছে অটো, অর্থাৎ আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ অটো। নেক্সট বারো নম্বর, হরিণ যদি বাঘ হয়, বাঘ যদি সিংহ হয়, সিংহ যদি সাপ হয়, তাহলে এই সংকেত অনুযায়ী পশুদের রাজাকে? অপশান ক সিংহ, অপশান খ বাঘ, অপশান গ সাপ, নাকি অপশান ঘ হরিণ। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো এখানে পশুদের রাজা হচ্ছে সিংহ, কিন্তু প্রশ্ন অনুসারে বলে দিয়েছে সিংহই হচ্ছে সাপ, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ সাপ। নেক্সট তেরো নম্বর, লাঠি যদি ছাতা হয়, ছাতা যদি ব্যাগ হয় এবং ব্যাগ যদি ইট হয়, তাহলে এই সংকেত অনুযায়ী বৃষ্টি পড়লে মাথায় কী দিতে হয়? অপশান ক লাঠি, অপশান খ ছাতা, অপশান গ ব্যাগ, নাকি অপশান ঘ ইট। তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো বৃষ্টি পড়লে মাথায় ছাতা দিতে হয়, কিন্তু প্রশ্ন অনুসারে ছাতাই হচ্ছে ব্যাগ, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ ব্যাগ। নেক্সট, বৃষ্টি যদি আকাশ হয়, আকাশ যদি সূর্য হয় এবং সূর্য যদি নদী হয়, তাহলে এই সংকেত অনুযায়ী পাখি কিসের মধ্যে ওড়ে? অপশান ক আকাশ, অপশান খ সূর্য, নাকি অপশান ঘ নদী, নাকি অপশান ঘ বৃষ্টি। তো দেখো পাখি আকাশের মধ্যে ওড়ে, কিন্তু এখানে আমাদের কি বলে দিয়েছে প্রশ্ন অনুসারে যে আকাশ হচ্ছে সূর্য, তাই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান খ সূর্য। নেক্সট পনেরো নম্বর, খাতা যদি থালা হয়, থালা যদি পেন হয়, পেন যদি বই হয়, তাহলে এই সংকেত অনুযায়ী কিসের সাহায্যে লেখা হয়? অপশান ক খাতা, অপশান খ পেন, অপশান গ থালা, নাকি অপশান ঘ বই। তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো।
তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, পেনের সাহায্যে লেখা হয়, কিন্তু প্রশ্ন অনুসারে পেনই হচ্ছে বই, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ বই। নেক্সট ষোলো নম্বর, মোষ যদি হরিণ হয়, হরিণ যদি পাখা হয় এবং পাখা যদি গরু হয়, তাহলে এই সংকেত অনুযায়ী কোনটি প্রাণী নয়? অপশন ক মোষ, অপশন খ গরু, অপশন গ পাখা, নাকি অপশন ঘ হরিণ? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এর মধ্যে প্রাণী নয় হচ্ছে পাখা, কিন্তু প্রশ্ন অনুসারে পাখা মানেই হচ্ছে গরু, তাই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ গরু। নেক্সট সতেরো নম্বর, প্লেন যদি সাইকেল হয়, সাইকেল যদি ট্রাক্টর হয়, ট্রাক্টর যদি রকেট হয়, তাহলে এই সংকেত অনুযায়ী কোনটির সাহায্যে জমি চাষ করা হয়? অপশন ক প্লেন, অপশন খ সাইকেল, অপশন গ রকেট, নাকি অপশন ঘ বাস? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, ট্রাক্টরের সাহায্যে জমি চাষ করা হয়, কিন্তু প্রশ্ন অনুসারে ট্রাক্টর মানেই হচ্ছে রকেট, তাই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ রকেট। নেক্সট আঠারো নম্বর, বিরাট কোহলি যদি ধোনি হয়, ধোনি যদি রাহুল দ্রাবিড় হয়, রাহুল দ্রাবিড় যদি সচিন টেন্ডুলকার হয়, তাহলে এই সংকেত অনুযায়ী কাকে ক্যাপ্টেন কুল বলা হয়? অপশন ক সচিন টেন্ডুলকার, অপশন খ ধোনি, অপশন গ রাহুল দ্রাবিড়, নাকি অপশন ঘ বিরাট কোহলি? তোমরা সকলে সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করো। তো দেখো, আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো ক্যাপ্টেন কুল বলা হয় ধোনিকে, কিন্তু প্রশ্ন অনুসারে ধোনি হচ্ছে রাহুল দ্রাবিড়, তাই আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রাহুল দ্রাবিড়। নেক্সট উনিশ নম্বর, শুক্র যদি বুধ হয়, বুধ যদি প্লুটো হয়, প্লুটো যদি ইউরেনাস হয়, তাহলে এই সংকেত অনুযায়ী কাকে বামন গ্রহ বলা হয়? অপশন ক শুক্র, অপশন খ বুধ, অপশন গ ইউরেনাস, নাকি অপশন ঘ প্লুটো? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, এখানে বামন গ্রহ বলা হয় প্লুটোকে, কিন্তু প্রশ্ন অনুসারে প্লুটোই হচ্ছে ইউরেনাস, তাই আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ ইউরেনাস। নেক্সট কুড়ি নম্বর, গোলাপ যদি লিলি হয়, লিলি যদি পদ্ম হয় এবং পদ্ম যদি ডালিয়া হয়, তাহলে এই সংকেত অনুযায়ী ভারতের জাতীয় ফুল কী হবে? অপশন ক গোলাপ, অপশন খ পদ্ম, অপশন গ ডালিয়া, নাকি অপশন ঘ লিলি? তো আশা করছি তোমরা সকলে সঠিক অ্যান্সার দিয়েছো। তো দেখো, ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম, কিন্তু প্রশ্ন অনুসারে পদ্ম মানেই হচ্ছে ডালিয়া, তাই তোমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ ডালিয়া।